এই দেখেন দর্শক, ইউনিক পেয়ার দর্শক, এই দেখেন। এবং দর্শক এটার প্রাইসটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, যাদের বাজেট ভালো দর্শক এটার প্রাইসটা হাই পড়বে। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, আপনারা দেখেন একবারে রানিং জোড়া। এই যে দেখেন কবুতরের সাইজ, কালার, কোয়ালিটি। গিয়াচুল্লি পেয়ার আছে বুটহুডের, এই যে দেখেন আপনারা লাল গিয়ারের বুটহুডের গিয়াচুল্লি পেয়ার। যদি ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা হবে কবুতর দেখে আসি। আর আমার লোকেশন হয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, আপনারা দেখেন একবারে রানিং জোড়া। এই যে দেখেন কবুতরের সাইজ, কালার, কোয়ালিটি অনেক বড় দর্শক, লাল গিয়ারের টকটকা দর্শক। এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, আপনারা দেখেন এগুলো বাচ্চা দিয়ে আপনারা যেমন সারাসারি করতে পারবেন দর্শক, এবং দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক, একবারে পুতুলের মতো একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা কবুতরগুলো দেখেন, দেখলেই মন শান্তি দর্শক, একবারে ফ্রেশ কবুতর। এই দেখেন টকটকা লাল গিয়ারের নর্মালি দুটো কবুতর দর্শক, এক সপ্তাহ লাগবে না পেয়ারটা ডিম দিয়ে দিবে। যারা এরকম সাদা কবুতর খুঁজেন দর্শক, তারা লাল গিয়ার সাদা কবুতর খুঁজেন দর্শক, তারা আপনার পেয়ারটা নিতে পারেন। অনেকে সাদা আর্মি বলে। এই দেখেন দর্শক, এই দেখেন মাদিরা, দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই দেখেন কবুতর দেখেন, এবং এগুলো দর্শক উঠতি লাইনের কবুতর, সারা লাইনের কবুতর। এই দেখেন চোখ, কবুতর চোখ দেখলে শান্তি। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন পা দর্শক। দর্শক এই দেখেন নটটা, দুটা কবুতর একবারে সেট একটা পেয়ার, অনেক সুন্দর পেয়ার দর্শক। এই দেখেন চোখ দেখেন দর্শক কবুতরের, যেমন লাল গিয়ার এবং চোখেরই দেখেন দর্শক, পা দেখেন দর্শক, দুইটা কবুতরের একবার কড়া বেগুনি কালার। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন দর্শক। এটা দাম পড়বে 2000 টাকা দর্শক। এই পেয়ারটা আনকমন একটা পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন এটা মাদিটা দর্শক, এটা নটটা, একদম পুতুল একটা পেয়ার।
আরেকটা সুন্দর পেয়ার মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরের কালার দেখেন আপনারা দর্শক, এই দেখেন বুকের নিচ পর্যন্ত সবগুলা কালো এবং লাল গিয়ারের পেয়ারটা দর্শক, লেজগুলো সব কালো। এই যে দেখেন নরের নর্মালি দুটো লেজ কালো এবং লাল গিয়ার দর্শক। এই যে দেখেন শেপ দেখেন, কবুতরের সাইজ দেখেন, কালার দেখেন, শেপ দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, ইউনিক পেয়ার দর্শক। এই দেখেন দর্শক, এই যে নোটটা দেখেন মাশাআল্লাহ, এক হাত সাইজের কবুতর এবং ফুল ডাউন শেপের কবুতর, লাল গিয়ারের ফুল ডাউন শেপ লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, এবং আপনারা কবুতরের লেজগুলো দেখেন দর্শক, এই যে দেখেন সবগুলো লেজ কিন্তু কালো, কোনো ফাটা নাই। এই যে দেখেন চোখ দেখেন দর্শক কবুতরের, এই যে দেখেন এগুলো দিয়ে আপনারা সারাসারি উড়াউড়ি সব করতে পারবেন, সব ধরনের করা যাবে এগুলো দিয়ে দর্শক। এই দেখেন কবুতর, রেয়ার কবুতর দর্শক, এগুলো পুরান কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন, এবং মাদির লেজগুলো দর্শক সব কালো আছে। এই যে দেখেন সবগুলো মাদির লেজ সব কালো এবং গলার বান্ডা দেখেন দর্শক, একবারে মাদিটা একবারে বুকের নিচ পর্যন্ত সব কালো দর্শক, এই লেজ পর্যন্ত দেখেন একদম সবই কালো আছে। মাদিটাও লাল গিয়ার দর্শক। এই দেখেন চোখ, পুরান কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, সেট পেয়ার একবারে। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন দর্শক। এটার দাম চাইলে 2500, একদম 2000 টাকা পড়বে দর্শক এই পেয়ারটাও। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক, যেমন নর দর্শক এবং মাদি, যেটা মাদিটা এবং এটা নরটা দর্শক, সেট একটা পেয়ার। এরকম সেট পেয়ার কিন্তু বর্তমানে খুব কম পাওয়া যায় দর্শক, লাল গিয়ারের এবং এরকম গলা বান্ডা থাকবে, চট বান এবং এমন কাজ এই লেস কালো দর্শক। খুব সুন্দর এক পেয়ার বাঘা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন সামনেটা মাদি কবুতর, পেছনেটা নর কবুতর দর্শক। পেয়ারটা দেখেন আপনারা, এটি উড়াউড়ি সারাসারির কবুতর, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। এবং দুইটা কবুতরই বিগ সাইজ মাশাআল্লাহ। এই দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক পেয়ারটা, আমি একটু চোখগুলো ধরে দেখাই দর্শক আপনাদের। দেখেন দর্শক কবুতর নটটা ডাকটা দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখেন, অনেক সুন্দর কবুতর দর্শক। এগুলো দিয়ে আপনারা সারাসারি উড়াউড়ি ইনশাআল্লাহ সবই করতে পারবেন। দর্শক এই যে বাঁকা মাদিরা দেখেন এই পেয়ারের চোখ দেখেন দর্শক, দর্শক এই যে নটটা দেখেন, নরের চোখটা দেখেন দর্শক আপনারা, এই দেখেন দর্শক লাল গিয়ার আছে, অনেক সুন্দর একটা সেট পেয়ার একদম। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দাম চাইলে 2000, দামাদামি নাই, মাত্র 1500, একদম 1500, কোনো দামাদামি চলবে না। এই যে দেখেন দর্শক একটা খুব সুন্দর মাদি কবুতর আছে, এটা সিলভার ভেজিটেরিয়ানের একটা মাদি কবুতর দর্শক। কবুতরটা বর্তমানে ক্রুজ আছে দর্শক, এই কারণে ওর পিঠে যে আইসটাগুলো ছিল এগুলো পড়ে গেছে। যখন এই যে ক্রুজটা শেষ হবে একবার ফুল সিলভার হয়ে যাবে দর্শক কবুতরটা। আপনারা বুঝতে পারতেছেন দর্শক যে এখান থেকে যে কবুতরের আইসটাগুলো পড়ে গেছে, এটা থরে ছিল দর্শক, ব্রিডিংয়ে ছিল কবুতরটা। এই দেখেন সিলভার বেজি একটা মাদি কবুতর, অনেক সুন্দর একটা কবুতর দর্শক। এই দেখেন চোখটা কবুতরের, এই দেখেন দর্শক লেজগুলো কালো আছে দর্শক, সবগুলো লেজ কালো দর্শক। এই দেখেন মাদিটা সিলভার বেজি মাদি কবুতর দর্শক, এই দেখেন মাশাআল্লাহ সাইজও বড় আছে দর্শক। এটা ক্রুজ শেষ হলো দর্শক, অনেক সুন্দর একবার ফুল সিলভার হয়ে যাবে। যদি কারো পছন্দ হয় আপনি মাঝে নিতে পারবেন দর্শক। দাম চাইলে 1200, একদম মাত্র 1000 টাকা পাবো দর্শক, একদমই 1000। এই দেখেন গিয়াচুল্লি পেয়ার আছে বুটহুডের, এই দেখেন আপনারা লাল গিয়ারের বুটহুডের গিয়াচুল্লি পেয়ার। যদি কারো পছন্দ হয় দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারবেন, একদম বাটার রেট মাত্র 1250 টাকা দর্শক। যার ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন, মাত্র 1250 টাকা একদম, কোনো দামাদামি হবে না। এই যে দেখেন বিগ সাইজের একটা পেয়ার, খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, বুটঠুটের পেয়ার দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ। এবং দর্শক এখানে কালদম পেয়ার আছে ডিম সহ, যাদের কালদম প্রয়োজন দর্শক তারা এই পেয়ার নিতে পারবেন। ইন্ডিয়ান হাইফ্লাই কালদম ডিম বাচ্চা সহকারে আছে দর্শক, সরি বাচ্চা নাই, এখন ডিম দিছে মাত্র, অবশ্যই ইনশাল্লাহ বাচ্চা হবে। নটটা হাড়িতে বসে রয়েছে দর্শক, এই যে এখানে ডিম আছে। আশা একটা বিডার মাদি কবুতর, এটা অ্যালুমিনিয়াম সিলভার একটা মাদি কবুতর দর্শক, আপনারা কবুতরটা দেখেন, এই যে অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। অনেক কালারটা একটু নষ্ট হয়ে গেছে দর্শক, যেহেতু থরে ছিল। এই যে লেজগুলো দেখেন সবগুলো ঠিক আছে, এই যে দেখেন। এবং কবুতরের চোখটা দেখেন দর্শক, এর এই বাচ্চা দর্শক এবার পাল্লায় ভালো রেজাল্ট করছে। এই দেখেন দর্শক এই যে মাদিরা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি দর্শক। এই দেখেন একবার পুতুলের মতো দর্শক, নট দিবেন দর্শক সাথে সাথে পেয়ার নিয়ে নিবে। এই দেখেন দর্শক, ডিম বাচ্চা একবারে 100% ওকে আছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। এবং দর্শক এটার প্রাইসটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, যাদের বাজেট ভালো দর্শক এটার প্রাইসটা হাই পড়বে, যাদের বাজেট ভালো তারাই যোগাযোগ করবেন দর্শক। এ দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি, এই যে দেখেন, এবং খুবই চঞ্চল কবুতর এবং ফ্লাইং সারাসারি সব দিক থেকে পারফেক্ট দর্শকের বাচ্চা কাচ্চা অনেক ভালো রেজাল্ট করে। একটা সাপচিলা কবুতর নর্মালি দর্শক দুইটা রেজাল্ট করা কবুতর এগুলা এই সিজনও দর্শক পাল্লা করা, এবং এগুলো জেনারেশন দর্শক বিগত কয়েক বছর যাবত রেজাল্ট করতেছে আমার বাসায়। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন পিছনেটা নর, সামনেটা মাদি কবুতর দর্শক। দর্শক এই যে নটটা দেখেন, এই দেখেন দর্শক, এই জেনারেশনের অনেক রেজাল্ট আছে এই লাইনের কবুতর, এবং ফ্লাইং অনেক ভালো দর্শক, 4-5 ঘন্টা ফ্লাইং করে এই কবুতরগুলো। এই দেখেন এই যে আমার ট্যাগ পরানো আছে দর্শক, পায়ে আমার নাম্বার দিয়ে ট্যাগ পরানো আছে দর্শক। এই যে মাদিটা দেখেন, মাদির চোখটা দেখেন দর্শক, এটা আমার ঘরের কবুতর দর্শক, আমার ঘরের বাচ্চা। যে দেখেন রানিং উঠতেছে, এটা আরো 3-2.5 বছর আগের, যেহেতু এই কারণে ট্যাগটা পরানো হয় নাই, 2.5 বছর আগের রোদ আর কি। এ দেখেন অনেক ভালো ফ্লাই করে দর্শক এগুলো, এবং সারা সাইতে অনেক ভালো রেজাল্ট করে, নজর খুব ভালো দর্শক। যাদের রেজাল্ট করা পেয়ার কবুতর দরকার অথবা বিশ্বস্ত জেনারেশনের কবুতর দরকার দর্শক, তারা এই সংগ্রহ করতে পারেন, প্রাইস আলোচনা সাপেক্ষে। এবং যাদের বাজেট ভালো দর্শক তারাই যোগাযোগ করবেন।